দেখতেই পারছো গাইস, পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, আজকে যাচ্ছি মেলাতে। তো চলো আমাদের ঠাকুরনগর মেলাটা তোমাদের সবাইকে সুন্দর করে ঘুরিয়ে দেখাই। আর এখন বেরোবো, স্কুটিটা নিয়ে যাবো, অনেকটা রাতে আজকে মেলাতে যাচ্ছি। তো চলো গাইস, সাংঘাতিক আজকে এনজয় হবে। দেখতেই পাচ্ছ পুরো রাত হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি, গিয়ে তাড়াতাড়ি ফিরে চলে আসবো। আর এই যে গাড়ি নিয়েই যাচ্ছি, চলো যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ গাইজ, আমরা কিন্তু রাত্রে মেলা দেখতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, তো সেই কারণে আজকেও বেরিয়ে পড়লাম রাত্রে মেলা দেখতে। আর এখন কিন্তু যে সে রাত না, এখন প্রায় নাই নাই করে 12:30 বাজে গাইজ। আর এই সময় যাচ্ছি আমরা মেলা দেখতে, পুরো রাস্তা দেখতেই পাচ্ছ ফাঁকা, একটা কুকুরও নেই। তো চলো একবারে মেলার মাঠে যাই, দেন আবার কথা হচ্ছে।
আমাদের এই গেট, এখন আমরা ভিতর দিকে যাব। ও দা যাচ্ছি এখন ভিতরে, চলো ভিতরে যেয়ে দেখা হচ্ছে।
এগুলটে তুই মেলায় ব্যাগ নিয়ে এসেছিস কেন?
ব্যাগের মধ্যে কাগজ,
কাগজ দিয়ে কি করবি? দেখো মেলায় ব্যাগ নিয়ে এসছে, কি করবি? সিক্রেট?
নাগরদোলায় উঠে।
ও সিক্রেট এখন বলতে যাচ্ছে না, নাগরদোলা অবধি হিংস দিয়েছে, তারপরে যা হবে পরে বলবে, এখন বলবে না গাইজ। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা। দেখো ঠাকুরবাড়ির পরিবেশটা পুরো শান্ত হয়ে গেছে, কারণ এখন তো মেলা শেষের পথে। আমি অনেকদিন পর আজকে মেলায় আসলাম, সেই কবে এসেছিলাম আর আজকে দেখো পুরোপুরি ফাঁকা, এই সাইড দিয়ে পুরো কোনো রকম জ্যাম ভিড় কিচ্ছু নেই। চলো দেখি মেলার মধ্যে যাই, দেন আবার কথা হবে। আর আমরা যাব মেলার দিকে। আর এই যে দেখো এই পুকুর ঘাটে দাঁড়িয়েছিলাম, তো চলো ফাইনালি আবার মেলার দিকে যাই, দেন আবার কথা হবে।
দেখো ঠাকুরবাড়ির অবস্থা আজকে এইরকম, পুরোপুরি ফাঁকা, একটা মানুষও নেই নাট মন্দিরে, কারণ সবাই মেলা ঘুরতে ব্যস্ত। আর নাট মন্দিরে কি করবে? আর এইখানটায় দেখো এই মন্দিরটা খোলা।
মেলার মধ্যে তো ঢুকে গেছি গাইজ। মেলার মধ্যে ঢুকে এত খারাপ এক্সপেরিয়েন্স হবে বুঝতে পারিনি। সবাই পায়ে পাড়া দিয়ে আমার নখটাই ভেঙে ফেলেছে এই বছর মেলাতে, আর কি বলবো, মানে কি পরিমাণ ভিড় হয়েছে যেন অতুলনীয় ভিড়। তো যাই হোক, ভিড়ের কথা বাদ দাও, তোমাদের সঙ্গে মেলাটা শেয়ার করি। দেখো মোটামুটি দোকানপাট সবে সবেই উঠে যাচ্ছে, কারণ ঠাকুরনগরের মেলা প্রায় 6 দিনের মতন হয়ে গেছে, তো আর কতদিন থাকবে। আর এরপরেই হচ্ছে ঠাকুরনগরের পরেই হচ্ছে তোমার গোবরডাঙ্গায় মেলা, তারপর গাইঘাটা মেলা, তারপর জলেশ্বর মেলা, পরপর অনেক মেলা। তো যাই হোক, এই যে দেখো এনারা নাগরদোলায় উঠছে, দুজনে টাটাতে দিচ্ছে, দুজনে নাগরদোলায় উঠছে। কি বড় সাহস, এদের সাহস দেখে সত্যি আমি অবাক হয়ে যাই। এত সাহস একটা মানুষের কি করে হয়? আমি তো নাগরদোলায় নিচে দাঁড়াই, তাই আমার ভয়তে মানে সব কিছু হাতে চলে আসে, আর এরা তো উপরে উঠে গেছে। যাই হোক, নাগরদোলায় উঠেছে। আর এই যে দেখো উঠে টাটা দিচ্ছিল আমাকে।
নাগরদোলাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। হয়তো সবার ভালো লাগে, বাট সবার তো বিবেচনা এক না, সবার তো আর একরকম ইচ্ছা করে না, তো সেই কারণে সবাই হয়তো ওঠে না। যেমন আমি, আমার এত পরিমাণ বিরক্ত লাগে এই নাগরদোলায় উঠতে, মানে মানে সত্যিই প্রচণ্ড পরিমাণ খারাপ লাগে। মানে ভাবি যে বাই চান্স, মানে আমার মাথায় এইসব তারকাটা বুদ্ধি আসে, আমি ভাবি কি নাগরদোলায় উঠলে যদি আর নামতে না পারি, তো এইসব চিন্তাভাবনা ঘুরে আমার মাথায়। তারপর এই যে ছাতাটা, এই ছাতা, এটাকে কেউ বলে ছাতা, কেউ বলে ডিস্ক, কেউ বলে টোড়া টোড়া, মানে কী যে বলে ভগবান জানে এটার নাম কি। তো তারপরেও দেখো কি সুন্দর লাগছিলো, এটা বারবার করে ঘুরছিল, জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, মানে গোল রাউন্ড হয়ে ঘুরছিল। আর এখানে যে কয়জন ব্যক্তি বসেছিল প্রত্যেকটা ব্যক্তির মনে হয় কিডনি হাতে নিয়ে বসে রয়েছে প্রাণটা। তো তারপর আবার একটু নাগরদোলায় দেখাচ্ছি তোমাদের, দেখো। আর নাগরদোলার যে বিষয়টা বলছিলাম, আমার এত পরিমাণ ভয় করে নাগরদোলাতে, মানে প্রচণ্ড পরিমাণ ভয় করে। আর কি জানি আমি একমাত্র পাবলিক হয়তো যে এখনও অবধি নাগরদোলাতে উঠিনি। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এই দিকটায়। এইটা হচ্ছে গিয়ে এখানটায় তোমার অনেক কিছু দেখায়, মানে একটা হাতির হয়তো কয়টা পা, এইসব এনা তেনা ভুং ভাং। তো কি জানি কার কথা শুনে আমরা ভাবলাম চলো ভিতরে যাওয়া যাক। ভিতরেই যাচ্ছিলাম, গেটের মধ্যে ভেবেছিলাম ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, ভিডিও ক্লিপ নেব, বাট যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলে not camera allow, camera allow করা যাবে না। তো তারপরেও দেখো একটা গরুর দুটো মাথা, এখানে কি সব জীবন্ত জিনিসগুলো এরা আটকে রেখেছে। আর আমার তো মাথায় ছিল আমি কখন একটু ভিডিও ক্লিপ নেব, আমার গাইজদের দেখাবো। এখান থেকে ঢুকতে 20 টাকা নিয়েছে গাইজ, বুঝতে পারছো? 20 টাকা দিয়ে এই দেখতে আমরা ভিতরে ঢুকেছি। তারপর দেখো এখানে সার্কাস দেখাচ্ছিল, বাট সার্কাসটা বন্ধ ছিল, সেই কারণে আমি তো সার্কাস দেখতে পারিনি, সঙ্গে তোমাদেরও দেখতে পারলাম না আর কি, তো সরি। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বন্দুকের দোকানে। এখানে ভাই বন্দুক শ্যুট করবে বলছিল, গুলি ফাটাবে। তো আদৌ প্রাইস পায় হয়তো এখন 20 টাকায় 3টে বা দুটো বেলুন ফাটাতে পারে, তো সেখানটা একটা না একটা প্রাইস পায়। প্রাইসগুলো বেশি কিছু না, মানে এত মূল্যবান প্রাইসগুলো শোনো, প্রাইসগুলো হচ্ছে একটা সেফটি পিনের পাতা, একটা শ্যাম্পুর পাতা, একটা চকলেট, একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু, একটা ঝুড়ি, এই হচ্ছে তোমার প্রাইস আর কি। তো যাই হোক, সেরকমই একটা বল ফাটিয়েছে, তো ওকে হচ্ছে এখন দিচ্ছিল হচ্ছে একটা চাবির রিং। তো ওখান থেকে আমরা ভাবলাম যে চলো বেরোই। বেরোনোর পরে এই দোকানটায় জুয়েলারিগুলোর দিকে এত পরিমাণ নজর পড়েছে আমার গাইস, কি বলবো, কোনটা রেখে কোনটা দেখবো নিজেই বুঝতে পারছিলাম না। তা ভাবলাম বেশি দেখা দেখি না করে এবার আমি একটু বেরোই, বেরিয়ে ব্যাগের দোকানের দিকে যাই। তো এই ব্যাগের দোকানটা এত ভিড়, এত ভিড়, যে কারণে এই দোকানটাতেও যেতে পারলাম না। তারপর আর কি আমার ক্যামেরাটা যে কী যে ঘুরে যাচ্ছিলো নিচে উপরে ডান দিক বাঁ দিক করে ক্যামেরাটা ঘুরে গেল, বুঝতেই পারলাম না। তারপর আর চলে আসলাম এই ফ্যানের দোকানটায়। এই পাখাগুলো নিতে আমার এতটা পরিমাণ মন চাইছে গাইস, কি বলবো। এই পাখাগুলো কিন্তু গরমে খুবই ভালো একটা জিনিস, যারা হচ্ছে মেকআপ করো তাদের জন্য তো খুবই ভালো। তো আমি ভাবছিলাম যে একটা পাখা নেবো, একটা পাখা নেবো, বাট দেখো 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 মানে আমি ক্যামেরা দেখলেই তাকাতে ইচ্ছে করে, মেয়ে দেখতে তাকাতে ইচ্ছে করে, এর সঙ্গে ক্যামেরা দেখলেও তাকাতে ইচ্ছে করে। তো তারপর আমি ভাবলাম যে এখান থেকে একটা টেডি বিয়ার নিই, বাট টেডি বিয়ারগুলো অতটা ভালো লাগছিল না। তো ভাবলাম যে চলো আর বেশিক্ষণ এখানে না দাঁড়িয়ে এখান থেকে বেরোনো যাক। বেরিয়ে সামনে তো আরও একটা মেলা রয়েছে, তো সেই মেলাতে যাব সেটাই চিন্তাভাবনা করছিলাম। তো তাই টুকটুক করে এগোচ্ছিলাম। আর দেখো অনেক দোকান কিন্তু ভেঙে গেছে, কারণ বুঝতেই পারছো মেলা শেষের পর্যায়ে। আর আমি মেলায় আসবো তোমাদের সঙ্গে মরণকূপ দুটো নাগরদোলা শেয়ার করবো না, এটা তো হয় না। মরণকূপটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। ছোটোবেলায় মরণকূপ দেখতাম, কিন্তু এখন আর সেগুলো দেখতে ইচ্ছা করে না, কি জানি বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয় যেমন তেমন হয়তো আমারও হয়েছে। তারপর এখান থেকে একটা নিরামিষ মথুরা কেক খেলো মা। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, কারণ আমার না প্রচণ্ড গরম লাগছিল। আর মেলাতে এসেছি কিছু তো কিছু খেতে হবে তাই না, কারণ না খেয়ে কতক্ষণ ঘোরা যায়। তো তারপর আমি একটা বাদামের দোকান খুঁজছিলাম, বাদামের দোকানটা পেয়েও গেলাম। এখান থেকে কিছু বাদাম নিলাম। বাদাম নেওয়ার পর ঘুগনি দেখে আমার জিভে পুরো জল চলে এসছে, একটুখানি ঘুগনি খেয়ে নিলাম। ঘুগনি খাওয়ার পর আমি আবার মেলার ভিতরে চলে আসলাম এই কাঠের দোকানটায়, কারণ এই দোকানটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি এখান থেকে ভাবছিলাম কিছু জিনিসপত্র নেব, আমার এইসব ধরনের জিনিসপত্র খুবই পছন্দ হয়। আর কাঠের তৈরি জিনিসের তো কোনো কথাই হবে না, যেটা সারা জীবন ভালো থাকবে। তো এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ভালো লাগছে। আর এই চুড়িগুলো নেওয়ার জন্যই আমি মেন এসেছি, তো চুড়িগুলো আমি নিচ্ছি। আর এই মহিলাটার মাথায় মনে হয় একটু সমস্যা আছে, বুঝলে গাইস, কী বলতে কী বলে বোঝে না। তো যাই হোক, তারপর আমি এখান থেকে কিছু চুলের কাঁটা নিলাম। আর চুলের কাঁটার প্রতি তো আমার আগাগোড়াই একটা ভালোবাসা বলতে পারো রয়েছে। তারপর খেয়ে নিলাম একটা আইসক্রিম, কারণ যা পরিমাণ গরম পড়েছে আইসক্রিম না খেয়ে চলাই যাবে না। তো আইসক্রিমটা খাইলাম। আইসক্রিম খাওয়ার পর আমাদের যেখানে গাড়ি রয়েছে, ভাই গাড়িটা বার করলো, কারণ আমি আবার গাড়ি টাড়ি অতটা ভালো বার করতে পারি না, বুঝতেই পারছো, মানে ভালো ড্রাইভার না। তো তারপর আমি চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এখান থেকে খাবার দাবার নিয়ে বাড়িতে গিয়ে খাবার দাবার খাবো। তো মোটামুটি সারাদিন কী করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি গাইস। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিওটা আমি এখনই এন্ড করব। ভাইয়ের সঙ্গে দেখো রেস্টুরেন্টে বসে আমার ঝগড়া লেগে গেছে, কারণ ও আমার কোনো কথাই শোনে না। আমি যেটা বলি ও আমার থেকে পাঁচ কাঠি উপরে বোঝে, আমি যেটা বলতে চাচ্ছি সেটা তো শুনবেই না, আর কি বলবো। তো চলো।